আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। স্বঘোষিত যুদ্ধবিরতি শেষ, মধ্যরাতে ইউক্রেনে হামলা চালালো রাশিয়া। গ্রিসকে সতর্ক করল তুরস্ক। ওয়াশিংটনের চোখ রাঙানি উপেক্ষা করে বাংলাদেশের পাশে ভারত। নতুন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে ইসরায়েলিদের বিক্ষোভ। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। মিয়ানমারের কারাগারের দাঙ্গা, পালিয়েছে 70 বন্দী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। স্বঘোষিত যুদ্ধবিরতি শেষ, মধ্যরাতে ইউক্রেনে হামলা চালালো রাশিয়া। রাশিয়া যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিল। স্বঘোষিত এই যুদ্ধবিরতি শেষ হতেই ইউক্রেনের উপর হামলা চালিয়েছে দেশটি। রবিবার মধ্যরাতে রুশ সামরিক বাহিনী এই হামলা শুরু করে। স্বঘোষিত এই যুদ্ধবিরতি শেষ হওয়ার পর ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার হামলায় অন্তত একজন নিহত হয়েছে। রবিবার এক প্রতিবেদনে স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। অন্যদিকে বিজয় অর্জন না করা পর্যন্ত প্রতিবেশীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মস্কো। প্রায় 10.5 মাস ধরে ইউক্রেনে টানা সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। দীর্ঘ এই সময়ে ইউক্রেন কোনো যুদ্ধবিরতি দেখেনি, এমনকি বড়দিনের উৎসবের সময়ও না। এই পরিস্থিতিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেশ আংশিকভাবেই গত বৃহস্পতিবার ইউক্রেনে 36 ঘন্টা যুদ্ধবিরতির ঘোষণা দেন। তিনি সেনাদের নির্দেশ দেন তারা যেন 6 ও 7 জানুয়ারি ইউক্রেনে হামলা চালানো থেকে বিরত থাকে। মূলত রাশিয়া ও ইউক্রেনে বসবাসরত অর্থোডক্স খ্রিস্টান ধর্মাবলম্বীরা যেন নির্বিঘ্নে বড়দিন পালন করতে পারেন সেটি নিশ্চিত করতেই এই যুদ্ধবিরতির ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট। তবে ইউক্রেন এই যুদ্ধবিরতি প্রত্যাখ্যান করে, এমনকি ভ্লাদিমির পুতিনের এই সিদ্ধান্তকে কৌশলগত চক্রান্ত বলেও আখ্যায়িত করেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এছাড়া যুদ্ধবিরতি সত্ত্বেও সম্মুখ সময়ে গোলাবর্ষণ অব্যাহত ছিল। গ্রিসকে সতর্ক করল তুরস্ক। এশিয়ান সাগরে আঙ্কারার সঙ্গে ঝামেলা না করতে গ্রিসকে সতর্ক করেছে তুরস্ক। শনিবার আন্তালিয়া প্রদেশে এক অনুষ্ঠানে এ নিয়ে কথা বলেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। তিনি বলেন, গ্রিসকে নিয়ে আঙ্কারার কোনো সমস্যা নেই, যতক্ষণ পর্যন্ত দেশটি এজিয়ান সাগরে তুরস্কের সঙ্গে ঝামেলা না করে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে TRT world. Erdogan বলেন, যতক্ষণ পর্যন্ত আপনারা এজিয়ানে আমাদের সঙ্গে ঝামেলা না করবেন, আমরাও আপনাদের সঙ্গে ঝামেলা করব না। এ সময় এরদোগান এমন মন্তব্য করলেন যার কয়েক মাস আগে পরীক্ষা পরীক্ষামূলকভাবে স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন উৎক্ষেপণ করে আঙ্কারা। ক্ষেপণাস্ত্রটি 456 সেকেন্ডে 561 কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এরদোগান বলেন, আমরা টাইফুন নিক্ষেপ করেছি। টাইফুনের রেঞ্জ কত দূর? 561 কিলোমিটার। গ্রিসরা কি করছে? তাদের পত্রিকাগুলো শিরোনাম করছে তারা অ্যাথেন্সে আঘাত হানাবে। কিন্তু যতক্ষণ না আপনারা এজিয়ানে আমাদের সাথে জগা খিচুড়ি না পাকান ততক্ষণ আপনাদের তেমন কোনো সমস্যা নেই। ভাষণে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের ক্রমবর্ধমান বিকাশের প্রশংসা করেন এরদোগান। তিনি বলেন, প্রতিটি দেশ আঙ্কারার যুদ্ধ ড্রোন বায়রাখতার TB2 কে ঈর্ষা করে। সাম্প্রতিক মাসগুলোতে গ্রিসের বিরুদ্ধে এই অঞ্চলে দফায় দফায় উস্কানিমূলক কর্মকাণ্ডের অভিযোগ তুলেছে তুরস্ক। আঙ্কারা বলছে, গ্রিস তুরস্কের উপকূলের কাছাকাছি অবস্থিত এমন দ্বীপগুলোকে সামরিকায়ন করেছে যেগুলো চুক্তির বাধ্যবাধকতার অধীনে নিয়ন্ত্রীকরণ করা হয়েছিল। উল্লেখ্য, পূর্ব ভূমধ্যসাগর এবং এজিয়ান দ্বীপপুঞ্জের কিছু স্থান নিয়ে উভয় দেশের পাল্টাপাল্টি দাবি রয়েছে। 2020 সালে পূর্ব ভূমধ্যসাগরে দুই দেশের উত্তেজনা এক পর্যায়ে সামরিক সংঘাতের দ্বার প্রান্তে চলে যায়। যদিও শেষ পর্যন্ত বড় ধরনের সংঘাতের ঘটনা ঘটেনি। ওয়াশিংটনের চোখ রাঙানি উপেক্ষা করে বাংলাদেশের পাশে ভারত। ওয়াশিংটনের চোখ রাঙানি উপেক্ষা করে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে ভারত। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা থাকায় রাশিয়ার উরসা মেয়র নামে জাহাজটি পশ্চিমবঙ্গের হরদিয়া বন্দরে নোঙর করে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের গুরুত্বপূর্ণ সরঞ্জাম পণ্য খালাস করবে। এরপর উভয় দেশের বাণিজ্যিক চুক্তির আওতায় সেগুলো বাংলাদেশে আনা হবে। এতে দিল্লির কোনো আপত্তি নেই বলে জানানো হয়েছে। সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় রীতিমতো ঘোষণা দিয়ে জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় থাকা রাশিয়ার কোনো জাহাজ ভারতে প্রবেশ করে পণ্য খালাস করলে তাতে দিল্লির কোনো আপত্তি নেই। রাশিয়ার উরসার মেয়র নামের জাহাজ বাংলাদেশের পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের গুরুত্বপূর্ণ সরঞ্জাম রয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার দেশ বেশ কয়েকটি সংস্থাকে কালো তালিকাভুক্ত করে বাইডেন প্রশাসন। সে তালিকায় নাম ছিল রাশিয়ার এই জাহাজ সংস্থারও। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপ করা এই জাহাজকে নোঙর করতে না দিতে বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়েছিল পেন্টাগন। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য উরসা মেজরকে পণ্য খালাস করার অনুমতি দেওয়ার মধ্যে দিয়ে পাশে দাঁড়ালো ভারত। দিল্লির এমন ভূমিকা নজিরবিহীন বলেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও বর্ষিয়ান সাংবাদিক সুবীর ভৌমিক। তিনি বলেছেন, এ সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে তুমি বিপদে পড়েছ, আমি তোমাকে উদ্ধার করলাম। এখন আমেরিকানদের তো সবকিছু নিয়েই আপত্তি। এখন ওরা রাশিয়াকে চাপে রাখার চেষ্টা করছে। বিশেষ করে তারা রাশিয়ান এনার্জি সংশ্লিষ্ট বিষয়ে বেশি চাপ দেওয়ার চেষ্টা করছে। তাছাড়া ভারতের বেশিরভাগ বড় বড় নিউক্লিয়ার প্ল্যান্টও রাশিয়া। সুতরাং এখানে যেন আমেরিকার নতুন করে কোনো গোলযোগ করতে না পারে, সেজন্য ভারত আগে থেকেই ইঙ্গিত দিয়ে রেখেছে। ভারতের এই সিদ্ধান্ত কূটনৈতিকভাবে এ উপমহাদেশের জন্য গুরুত্বপূর্ণ বলেও মনে করেন এ সাংবাদিক। সুবীর ভৌমিক বলেছেন, ভারত একসঙ্গে কিন্তু তিনটি ইঙ্গিত দিচ্ছে। প্রথমত মার্কিনীদের, দ্বিতীয়ত রাশিয়ানদের বুঝিয়ে দেওয়া যে ভাই, আমরা তোমাদের সঙ্গে বন্ধুত্ব রক্ষা করতে ইচ্ছুক, আমরা আমাদের পলিসি অনুযায়ী তোমাদের থেকে তেলও কিনব, আবার তোমাদের জিনিস আরেক দেশে থেকে আবার তোমাদের জিনিস আরেক দেশে আসছিল, আমরা সেটিও রাস্তা করে দিচ্ছি, ট্রানজিটের ব্যবস্থা করে দিচ্ছি। জানা গেছে, ঘন কুয়াশার কারণে পশ্চিমবঙ্গের মেদিনীপুরের হরিদিয়া বন্দরে রাশিয়ার উর্সা মেজর জাহাজটি এখনো প্রবেশ করতে পারেনি। তবে বৈরী আবহাওয়া স্বাভাবিক হলেই বন্দরে নোঙ্গর করবে, পণ্য খালাস শুরু করবে। পরপরই সড়ক কিংবা নৌপথে ভারত বাংলাদেশের বাণিজ্যিক চুক্তির আওতায় সেই পণ্য বাংলাদেশে পৌঁছাবে। মার্কিন যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করে ভারত মূলত তিনটি বার্তা দিয়েছে বলে মনে করেছেন ভারতীয় বিশ্লেষকরা। এক, মার্কিন যুক্তরাষ্ট্রের দাদাগিরি কোনোভাবেই মেনে নেবে না দিল্লি। দুই, একই সঙ্গে রাশিয়ার সঙ্গে ভারতের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বে কোনো ধরনের চির ধরুক সেটিও চায় না নয়াদিল্লি। তিন, ঐতিহাসিক ভারত বাংলাদেশ সম্পর্ককে চিরজীবী করতে চাইছে দিল্লি। নতুন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে ইসরায়েলের বিক্ষোভ। হাজার হাজার ইসরায়েলি শনিবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নতুন সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। নেতানিয়াহুকে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ডানপন্থী বলে মনে করা হয়। এএফপির এক সংবাদদাতা এ কথা জানিয়েছে। বিক্ষোভকারীরা উপকূলীয় তেল আবিব শহরে গণতন্ত্র দিবসে এবং ফাসিবাদ ও বর্ণবাদের বিরুদ্ধে একসাথে স্লোগান সহ ফেস্টুন প্রদর্শন করে। কেউ কেউ ইসরায়েলি এবং রংধনু পতাকা নাড়ে, যখন অন্যরা অপরাধী মন্ত্রী লেখা একটি বড় ব্যানার ধরেছে। গত বছরগুলোতে নেতানিয়াহুর বিরুদ্ধে নিয়মিত বিক্ষোভের সময় ইসরায়েলিরা ব্যাপকভাবে এই স্লোগান ব্যবহার করে। গত ১ নভেম্বরের নির্বাচনে জয়লাভের পর নেতানিয়াহু চরম ডান এবং অতি অর্থোডক্স ইহুদি দলগুলোর সাথে একটি জোটের প্রধান হয়ে গত মাসের শেষের দিকে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন, যাদের কিছু কর্মকর্তা এখন মূল মন্ত্রণালয়ের প্রধান। এর মধ্যে এমন একজন রাজনীতিবিদ রয়েছে যিনি গত বছরের শেষের দিকে কর ফাঁকি দেওয়ার কথা স্বীকার করেছিলেন এবং যার মধ্যে অতি ডানপন্থী ঘেঁষা একজন রয়েছে। তিনি একবার তার বাড়িতে এমন একজন ব্যক্তির প্রতিকৃতি রেখেছিলেন যিনি বহু ফিলিস্তিনি আলেমের হত্যার জন্য দায়ী। ৭৩ বছর বয়সী নেতানিয়াহু, যিনি আদালতে নিজের দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে লড়েছেন। ইসরায়েলের ইতিহাসে তিনি সবচেয়ে বেশি সময় ধরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। ১৯৯৬ থেকে ১৯৯৯ এবং ২০০৯ থেকে ২০২১ সাল পর্যন্ত দেশটির নেতৃত্ব দিয়েছেন তিনি। প্রতিবাদকারীদের মধ্যে একজন আইনজীবী বলেছেন, আমার দাদা দাদি ইসরায়েলে এসেছিলেন এখানে আশ্চর্যজনক কিছু তৈরি করতে। আমরা অনুভব করতে চাই না যে আমাদের গণতন্ত্র বিলুপ্ত হয়ে যাচ্ছে, সুপ্রিম কোর্ট ধ্বংস হয়ে যাচ্ছে। তেল আবিবের প্রযুক্তি খাতের একজন কর্মী ওমর বলেছেন, চরমপন্থীরা তাদের বাহিনী মোতায়েন করতে শুরু করেছে এবং তারা সংখ্যাগরিষ্ঠ নয়। নতুন সরকার অধিকৃত পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের নীতি অনুসরণ করার এবং এলজিবিকিউ সম্প্রদায়ের সদস্য ও সমর্থকদের উদ্বিগ্ন করে এমন সামাজিক সংস্কার করার অভিপ্রায় ঘোষণা করেছে। ইসরায়েলের নতুন বিচারমন্ত্রী এই সপ্তাহে একটি সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে, যার মধ্যে একটি অবমাননাকর ধারা রয়েছে যা সংসদকে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তগুলো অগ্রাহ্য করার অনুমতি দেয়। বিরোধী নেতা ইয়ার লাপিড এই সংস্কারের নিন্দা করে টুইটারে বলেছেন, এটি ইসরায়েল রাষ্ট্রের পুরো আইনি ব্যবস্থাকে বিপন্ন করে। মিয়ানমারের কারাগারের দাঙ্গা, পালিয়েছে ৭০ বন্দী। মিয়ানমারের পশ্চিম ইয়াঙ্গুনের একটি কারাগারে দাঙ্গা হয়েছে। এতে এক বন্দী নিহত সহ ৬০ জনের বেশি আহত হয়েছে। শনিবার মিয়ানমারের সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার রাতে কারারক্ষীরা একজন বন্দীর কাছ থেকে একটি মোবাইল ফোন জব্দ করে। তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। এরপর প্যাথেইনের কারাগারে দাঙ্গা শুরু হয়। সকালে প্রায় ৭ জন বন্দী তাদের সেল থেকে পালিয়ে যায়। মিয়ানমারের সেনাবাহিনী জানিয়েছে, বন্দীরা নিরাপত্তা বাহিনীর উপর লাঠি, ইট এবং সিমেন্টের টুকরো দিয়ে আক্রমণ করে। কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু সমঝোতা প্রচেষ্টা ব্যর্থ হয়। এরপর তারা বল প্রয়োগের আশ্রয় নেয়। জান্তা বলছে, সংঘর্ষে একজন বন্দী নিহত, ২ জন পুলিশ ও একজন প্রহরী সহ ৬৩ জন বন্দী আহত হয়েছে।
স্থানীয় সংবাদ মাধ্যম নিহত বন্দীকে রাজনৈতিক বন্দী হিসেবে বর্ণনা করেছে। ঘটনার তদন্ত শুরুর কথা জানিয়েছেন জান্তা। ২০২১ সালের ১ জানুয়ারি রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে রাষ্ট্র ক্ষমতা দখল করে মিয়ানমারের সেনাবাহিনী। এ কারণে দেশটিতে দেখা দেয় রাজনৈতিক সংকট ও জান্তা বিরোধী বিক্ষোভ। এরপর থেকে মিয়ানমার জুড়ে বিক্ষোভ দমনের নামে চলছে জান্তার দমন পীড়ন। প্রাণ গেছে হাজারের বেশি মানুষের। জান্তার হাতে বন্দী আছেন দেশটির গণতন্ত্রকামী নেত্রী অং সান সুচি সহ অনেক রাজনীতিক।